আসসালামু আলাইকুম। আজ সবচেয়ে সহজ পদ্ধতিতে গরুর মাংস পুরা দেশীয় স্টাইলে। আমার ছোট বোনের বাসায় গিয়েছিলাম বেড়াতে বাংলাদেশে। শুনেছিলাম ওনার কাজের বুয়া আন্টি খুব ভালো মজার রান্না করে এবং খুবই সহজে। তো আজ দেখে নিন কিভাবে। দুই কিলো গরুর মাংস নিল, সাথে নুন আর হলুদ দিয়ে দিল। এবার আদা রসুন বাটা নিল দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিল তেল, পরিমাণ মতো নিয়ে নেবেন আপনারা। আর পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা একটু বড় বড় করে কাটা আর বেশ পরিমাণে একটু বেশি। লাল লাল মরিচের গুঁড়া দিয়ে দিল, ধানা জিরাও সাথে দিয়ে দিয়েছিল, বাট আমি দেখতে পাইনি, বাট আপনারা দেখতে পাচ্ছেন পিকচারে। এবার উনি ভালো করে মশলাটা এবার মাখিয়ে নিচ্ছে। সাথে রাঁধুনির গুঁড়াটাও দিয়ে দিয়েছিল এক চা চামচ পরিমাণ। এবার সামান্য একটু পানি দিয়ে দিল। পানি দিয়ে ওটা প্রথমে একটু সেদ্ধ করে নিবে, তারপরেই কষাবে। তো এই পর্যায়ে সে তেজপাতা, কার্ডামম আর সিনামন, তার মানে তেজপাতা, এলাচ আর ডালচিনি দিয়ে দিয়েছিল অল্প কিছু, মানে আমাকে <laughs> ডাকার আগেই দিয়ে দিয়েছিল। তো যাই হোক, আপনি দেখতে পাচ্ছেন কতখানি লোভনীয় লাগছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস, উনি কিন্তু কোনো সময় ঢাকা দিয়ে মানে সেদ্ধ করার জন্য রেখে দেয়নি, পরিমাণ মতো পানি দিয়ে দিল, দিয়ে আবারও রান্না হচ্ছে। পুরা রান্নাটাই সে খুলে রান্না করলো। মানে আমার তো খুব অবাক লাগলো। আমরা তো অনেক সময় দিয়ে দেই প্রেশার কুকারে শর্টকাট করার জন্যে, বাট এভাবে অনেক মজা আর অনেক লোভনীয়। আর যদি আমার রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে, প্লিজ আপনারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার করে দিবেন। অনেক ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।